ওয়ালয়ালিন হাসর শপথ দশ রাত্রির শপথ তার অশ্বপ্রিবাল্ব তো যা জোড় ওজা যা বিজোড় ওয়াললাইলি জায়াসল এবং শপথ রাত্রির যখন তা গত হয়ে থাকে এর মধ্যে আছে শপথ জ্ঞানী ব্যক্তির জন্যে আপনি কি লক্ষ্য করেননি আপনার পালনকর্তা আদ বংশের ইরাম গোত্রের সাথে কি আচরণ করেছিলেন যাদের দৈহিক গঠন স্তম্ভ ও খুঁটির ন্যায় দীর্ঘ ছিল এবং যাদের সমান শক্তি ও বল বীর্যে সারা বিশ্বের শহরসমূহে কোনো লোক সৃজিত হয়নি এবং গোত্রের সাথে যারা উপত্যকায় পাথর কেটে গৃহ নির্মাণ করেছিল এবং বহু কিলকের অধিপতি হেরাউনের সাথে যারা দেশে সীমা লঙ্ঘন করেছিল অতপর সেখানে বিস্তর অশান্তি সৃষ্টি করেছিল فَصَبَّ عَلَيْهِمْ رَبُّكَ سَوْطَ عَذَابٍ অতপর আপনার পালনকর্তা তাদেরকে শাস্তির কশাঘাত করলেন إِنَّ رَبَّكَ لَبِالْمِرْصَادِ নিশ্চয় আপনার পালনকর্তা সতর্ক দৃষ্টি রাখেন

সম্মান ও অনুগ্রহ দান করেন তখন বলে আমার পালনকর্তা আমাকে সসম্মান দান করেছেন ওয়া আম্মা ইযামাবতালহু ফাকাদরা আলাইহি রিযকহু ফায়াকুলু রব্বি আহনা এবং যখন তাকে পরীক্ষা করেন অতপর রিজিক সংকুচিত করে দেন তখন বলে আমার পালনকর্তা আমাকে হেয় করেছেন বরং তোমরা এতিমকে সম্মান করো না ولا تحزنوا على تعامل المسكين एवं मिसकिन के अन्नদানে পরস্পরকে উৎসাহিত করোনা واذا تقلون ترثا اكلا এবং তোমরা মৃতের দয়্য সম্পত্তি সম্পূর্ণরূপে রূপে কুক্ষিগত করে ফেলো মতু হেই বু নলমলা হুবন জম্মা এবং তোমরা ধন সম্পদকে প্রাণ ভরে ভালোবাসো কল ইম দুঃখ তিল আব্দু দক্কন দক্কা এটা অনুচিত যখন পৃথিবী চূর্ণ বিচূর্ণ হবে ও জররব্বু কবল্মাল কুল সোফন সোফা এবং আপনার পালনকর্তা ও ফেরেস্তাগন সারিবদ্ধভাবে উপস্থিত হবেন ওয়াজি আয়াৌ মাইজিন বিজাহন্ন বিজন্যময়ৌম ইজিন ইয়েত জকরুল্ ইনসানু অন্ন হুসিক র এবং সেদিন যাহান্নামকে আনা হবে সেদিন মানুষ স্মরণ করবে কিন্তু এই স্মরণ তার কি কাজে আসবে ইয়া ক্বুলু ইয়া লাইতানি ক্বাদ্দামতু লি সে বলবে হাই এ জীবনের জন্য আমি যদি কিছু অগ্রে প্রেরণ করতাম ফায়াওমা ইযাল লা ইউআযযুবু আযাবাহু আহাদুন সেদিন তার শাস্তির মতো শাস্তি কেউ দেবে না ওয়াইলাই

তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও সন্তুষ্ট ও সন্তোষ ভাজন হয়ে ফদীপ অতপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও যাওলি জন্নতি এবং আমার জান্নাতে প্রবেশ করো صدق الله العظيم